বলছি ঘোড়ামুখী, আজ আমি মাল ছাড়া কারো নয়, ওইটুকু খেয়ে কি নেশা হয়? ভিডিওটা কাটিং করলি কেন একটু বল না ঘোড়ামুখী। আহা আ ঢিং চিকা ঝিং চিকা ঝিক আহা ঝিং চিকা ঝিক চিকা ঝিক। ভিডিও কেন কাটিং করলি? ধরা পড়ে গেছিস তাই, নিজেও জানিস ওই জায়গাটুকু আমি এডিট করিনি তাই। এখন তাহলে ভিডিওটা কি দেবো নাকি সবার সামনে সবার সামনে তুলে দেবো ভিডিও? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে ঠাকুরনগরের সুটকি। দেখো আমি ঠাকুরনগরের মেয়ে আর ঠাকুরনগরের বউ, এটা অনেকের মিস্টেক হচ্ছে, আমি এটা ক্লিয়ার করে দিলাম। বলছি জানো বন্ধুরাও, ঘোড়ামুখী না ওই যে লাল জলের বোতলের গ্যাসের ওভেনের ওখানে যেখান থেকে চিকেন সিক্সটি ফাইভ, ঠিক আছে, যেখান থেকে দেখাচ্ছিল সেখান থেকে ভিডিও কাটিং হয়ে গেছে। যা যা লাল জলের বোতলটা ছিল না, কাটিং করে দিয়েছে। তার মানে তুই ভিডিওটা কাটিং করে প্রমাণ করে দিয়েছিস ফ্ল্যাটের মধ্যে अभी तो पार्टी शुरू हुई है, डीजे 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 डीजे, अभी तो पार्टी शुरू हुई है, তাই না? হুম হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা নাই কাটিং করে দিয়েছে কেন? সে যদি কিছু নাই করে থাকে, বড় বড় ডায়লগ মারতে এসেছিল কন্ট্রোভার্সি চ্যানেলে, ব্ল্যাক রঙে ড্রেস পরে পার্টির মুডে এই थोड़ा सा थोड़ा सा पी के आ चुकी थी उस उस चैनल चैनल में। हिंदी मुझे आता नहीं है, मेरी हिंदी सुन के जो लोग हिंदी जानता है सब भूल जाएगा। नो नहीं, मुझे बांग्ला में आना पड़ेगा। তো এবার বাংলাতেই আসি। তো হ্যাঁ বন্ধুরা, ঘোড়ামুখী ঠাকুরনগরী স্যুট কি ভিডিও ডিলিট করে দিয়ে কাটিং করে দিয়েছে, মানে ওইটুকু জায়গা কাটিং করে দিয়েছে যেখান থেকে চিকেন সিক্সটি ফাইভ দেখাচ্ছিল, সেখান থেকে ভিডিও পুরো কাটিং। ওর বোন রান্নাঘরে ছিল, ওই যে লাল জলের বোতল দেখা যাচ্ছিল, সেখান থেকে ভিডিও পুরো কাটিং। এখানেই প্রমাণ করে দিল ঘোড়ামুখী যে উনি ফ্ল্যাটের মধ্যে লাল জল খেয়ে পার্টি করে, পার্টি, ঠিক আছে। ভিডিওটা কেন কাটিং করলি রে ঘোড়ামুখী? তোর নাকি সৎ সাহস আছে, তুই নাকি চিটিংবাজ নস, তুই নাকি জোচ্চোর নস, তোর ভিউয়ারদেরকে সবসময় বলিস আমাকে বিশ্বাস করো বন্ধুরাও, আমাকে তোমরা বিশ্বাস করো তো। তো এটা কি হলো, কাটিংটা কেন হলো? এই যে জানতে চাইছি কাটিং কেন হলো? হুম ভিডিও কাটিং করে সাধু সাজবে না, আমাদের কাছে আছে ভিডিও ক্লিপস আছে, আছে বন্ধুরা আছে। পুরো খ্রিস করে কাটিং করে দিয়েছে। কোথায় যে ক্রোমে যে আমরাও মাঝে মাঝে ওই যে কারোর ভিডিও ক্লিপস নিলে না পরে ক্রোমে যে কেটে দিই, তো সেইটা ও করেছে, বুঝেছো? ক্রোমে যে মানে ভিডিওটা ডিলিট করে আবার নতুন করে এডিট করে ছাড়েনি, ওই ভিডিওটাই ক্রোমে যে কাটিং করে দিয়েছে। ঘোড়ামুখী, হারে ঘোড়ামুখী, তুই ধরা পড়ে ভিডিও কাটিং করলি? ও মা গো, কার সাথে পার্টি হচ্ছিল ওই ফ্ল্যাটে? ফ্ল্যাটটা কার সঙ্গে পার্টি করার জন্য? শুধু কি বোনের জামাই আর বোনকে নিয়ে? নো বেবি, তার সাথে কি বাবাও বসে নাকি? হুম, বোঝাই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এটা নিয়ে বড় করতে চাই না, কারণ আমার সংসার ভেঙে গেছে বন্ধুরা, সেটা তোমরা সবাই জানো। তো যাই হোক, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।
কালকেই আমি ভিডিওটা করতাম, তো হয়ে ওঠেনি জানো তো, শর্ট ভিডিওর মাধ্যমে ভাবলাম ছেড়ে দিই, সেটাও হয়ে ওঠেনি। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করতে চাই না, নেক্সট ভিডিওতে দেখা হবে। ঘোড়ামুখী নিজে বুঝতে পেরেছে আমি ড্রিঙ্ক করি, সে ড্রিঙ্কের লাল জলের বোতলটা সবাই দেখে নিয়েছে। এটা যদি চলতে থাকে তাহলে হবে না, আমি কাটিং করে দিই। কাটিংটা কেন করেছে? তোমরা একে বিশ্বাস করছো? পুরো নাটক, ফেক একটা মহিলা, মুখোশধারী মহিলা। প্লিজ একে কেউ দেখো না, একে কেউ ভিউজ দিও না, তাহলে দেখবে নিজের লেভেলে চলে আসবে। অসভ্য, বুঝেছো? লাল জল খাওয়ার ওই যে বোতলের ভিডিওর জায়গাটা মানে কাটিং করে দিয়েছে, এখানে প্রমাণ করে দিল কাটিং করে যে ও নেশা করে ওই ফ্ল্যাটের মধ্যে, ঠিক আছে? লাল জল ড্রিং ড্রিং। চলো ভিডিওটা হয়তো খুবই ছোট হয়ে গেল, আর রাত্রেবেলায় ভিডিওটা দেখবে তো, বেশি বড় আর করলাম না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আমার সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.